Welcome to Gobindapur Rasmela. আমার সকল বন্ধুদের আমার ছোট্ট পরিবারে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে গোবিন্দপুর রাসমেলায় যাওয়ার সেই সুন্দর মুহূর্ত শেয়ার করে নিতে চলেছি আপনাদের বন্ধু দেবব্রত। আর আপনারা দেখছেন আমার channel travel with Debabrata. Ras Utsab বহু জায়গায় খুব ধুমধাম করে পালন হয়ে থাকে, কিন্তু এই গোবিন্দপুরের রাসযাত্রা শুরু হয়েছে মাত্র কিছু বছর এবং সেই অল্প সময়ের মধ্যেই সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। যার সবথেকে বড় কারণ হলো গোবিন্দপুর হাই স্কুলের সামনের বিশাল বড় খেলার মাঠ, যেখানে এই rasmela অনুষ্ঠিত হয়ে থাকে এবং সমস্ত দোকানপাট মিলিয়ে কিন্তু একটা সুন্দর পরিবেশের সৃষ্টি করে। বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের রাসমেলার মূল আকর্ষণ, যে কারণে rasmela অনুষ্ঠিত হয়ে থাকে, সেই প্রতিমার দর্শন করাই। সবাই বলুন জয় shrikrishna, জয় রাধা রানীর জয়। বন্ধুরা, আপনারা rasmela এলে মূল প্রতিমার সঙ্গে বেশ কিছু অটোমেটিক মডেল দেখতে পাবেন। অনেক মডেল রয়েছে শিক্ষামূলক এবং হাসানোর জন্য হাস্যকৌতুক হিসাবেও বেশ কিছু মডেল রয়েছে। যেমন এখানে দেওয়া রয়েছে দেখুন, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। এখানে রয়েছে সেই দেশেতে বিড়াল পালায় নেংটি ইঁদুর দেখে। এই লাইনগুলো নিশ্চয়ই মনে পড়ছে। যোগীন্দ্রনাথ সরকারের লেখা মজার দেশ কবিতাটি এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একদম প্রথম থেকে কবিতার লাইনের সঙ্গে ছন্দ মিলিয়ে যেভাবে মডেলগুলিকে সাজানো হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং কবিতার লাইনগুলি আমার সাধ্যমতো পাঠ করে শোনানোর চেষ্টা করছি। কবিতা মজার দেশ, লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশে তা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টার অয়েল রসগোল্লা রেখে, মন্ডা মিঠাই তেতো সেথা ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো, ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে, ঘুড়ির হাতে বাঁশের লাটাই উঠতে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে, জিলিপি সে তেড়ে আসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়, পায়ে ছাতি দিয়ে লোক হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে চলে। মজার দেশের মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা মুদলে পরিষ্কার। বন্ধুরা, চমৎকার এই মডেলগুলি এবং সেই মডেলগুলির সঙ্গে সেই ছোট্টবেলার আমাদের সেই মজার দেশের কবিতাটি তুলে ধরা হয়েছে। ছোট্ট বাচ্চাদের এলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এদিকে দেখুন রয়েছে বেশ কিছু শিক্ষামূলক মডেল, যেমন বেশ কিছু সমাজসেবার এখানে কিন্তু চিত্র তুলে ধরা হয়েছে। এই মডেলগুলি ছাড়াও বিভিন্ন ধরনের রকমারি দোকান, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের রাইড, নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ড্যান্স, তারপর রয়েছে আপনার রণতরী বা যেটা সেই ইলেকট্রিক যে দোলনা বা নৌকা, এছাড়াও রয়েছে ঘুগনি, ফুচকা, ফাস্টফুড, জিলিপি, গজা, তেলে ভাজা, আরও কত কিছু। আর একদম যেখানে প্রতিমা রয়েছে সেখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন একটি বড় এলাকা জুড়ে কিন্তু বেশ কিছু মডেল বসানো রয়েছে। কোথাও দেখানো হয়েছে যে আমাদের গ্রামে যেমন সাপুড়েরা এসে খেলা দেখায় সেই রকম দৃশ্য তুলে ধরা হয়েছে। কোনো জায়গায় তুলে ধরা হয়েছে যাযাবর শ্রেণীর মানুষদের যে দৃশ্য, তারা কীভাবে জীবনযাপন করেন। এই ধরনের সব মিলিয়ে একটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ আমাদের গ্রাম বাংলার চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। গত বছরে কিন্তু এই রাসের মেলা আরও জমজমাট হয়েছিল এবং এখানে কিন্তু আরও প্রচুর দেবদেবীর কিন্তু মূর্তি এসেছিল। এবং আপনারা যদি সেই পুরনো ভিডিও দেখেন আপনারা বুঝতে পারবেন যে এই rasmela কিন্তু গত বছর আরও জমজমাটভাবে অনুষ্ঠিত হয়েছিল। আমরা আশা করব পরবর্তী বছরে গোবিন্দপুর রাসমেলা আরও অনেক জমজমাট হবে এবং আপনারাও এখানে এলে কিন্তু অনেক আনন্দ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।